লা লা লা, এই কি রে, এই ফাঁকা রাস্তায় ব্যাগ পড়ে রয়েছে, দেখি তো ব্যাগের ভিতরে কি আছে। ব্যাগটা তো মনে হচ্ছে নতুন, ব্যাগটা একটু খুলি, আল্লাহ জানে এটা দেখেছে কিনা।
কি রে মইনুল, তুই এই জায়গা কি করতেছিস? তোর হাতে ব্যাগ কেন? তুই তো কেবলটা মাঠের তে আসলি।
আর ব্যাগ সারাইছিস কেন? মনে হচ্ছে তো ব্যাগের মধ্যে কিছু আছে। কই দে ব্যাগ দে।
না ভাই, কিছু না।
এই স্যার, এরা না, এই ব্যাগ খোল, ওর মধ্যে কি আছে দেখ।
আচ্ছা দেখতেছি কি আছে এর ভিতরে। ওরে আল্লাহ রে, এর ভিতরে এত টাকা, মইনুল রে বুঝতে দেওয়া যাবে না। এ মইনুল, তুই এ ব্যাগ কনে পাইছিস?
ও ভাই, এই ব্যাগটা আমি মাত্রই এই জায়গায় পাইছি, আর তখনই আপনারা চলে আইছেন।
এই তুই পড়ে পাইছিস না এই ব্যাগ চুরি করে নিয়ে আইছিস?
ও ভাই কি করছেন, এই ব্যাগ আমি চুরি করে নিয়ে আসতে যাবো কেন?
কি করছেন মানে? এই ব্যাগ আমাদের কাছে থাক, আমি নিয়ে যাচ্ছি।
না ভাই, এই ব্যাগ আমি পড়ে পাইছি, এই ব্যাগ আমিই নেবো, এই ব্যাগ আপনি নেবেন কেন?
এই তুই থাম। এরা না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ও কিছু বুঝে ওঠার আগেই ব্যাগটা আমাকে নিয়ে যেতে হবে। এর ভিতরে কিন্তু টাকা আর টাকা।
এ মইনুল, যেটা করছিস শোন,
কি ভাই?
এইটার ভিতরে কি আছে কি না আছে ওইটা তো জানার দরকার নেই। আমি তোর এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, তুই ব্যাগটা আমার কাছে দিয়ে যা। আর এই কথা তুই খবরদার কারোর কাছে কবি না যেন।
না ভাই, ওর ভিতরে কি আছে না না আছে ওটা তো আমি দেখিনি, এক হাজার টাকা আমি দিতে পারবো না।
তা তুই কয় টাকা চাস?
ওই আপনি আমারে সব মিলে এই সুযোগটা কাজে লাগাতে হবে, বেশি করে করতে হবে। দশ হাজার টাকা দিলি আমি আপনার ব্যাগটা দিয়ে দেবো।
হট, এই ব্যাগের জন্য তোরে দশ হাজার টাকা দেবো?
ভাই দশ হাজার টাকা না দিলে ব্যাগ আপনার নিতে হবে না, আপনি ব্যাগ দেন, দেন দিন ব্যাগ দেন।
আরে দাঁড়া দিনি, তোর দশ হাজার টাকাই তো, তোরে আমি দশ হাজার টাকাই দিয়ে দিচ্ছি। এই নে, এই জায়গায় দশ হাজার টাকা আছে, ধর। বেশি ঝামেলা করার দরকার নেই, ও চলে যাক।
আচ্ছা ভাই, তাহলে আমি চলে গেলাম।
এই ব্যাগে শুধু টাকা আর টাকা, দশ হাজার টাকা দিলে কি আমাকে লস আছে নাকি? দে ব্যাগ দে, গাড়ি স্টার্ট কর।
আচ্ছা ওঠ।
কিরে মইনুল,
আইসিস, তোরে যে আমি খবর দিলাম সে কখনে কনে গেলি তুই?
ওই একটু মাঠে গেলাম, বড় বইতেই পানি দিচ্ছিলাম।
তা এখন তোর বোনের কি অবস্থা?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
যাক ভালো। এই নে এই টাকাটা গুন।
টাকা? কিসের টাকা এ?
আরে গুনে দেখবি তো।
এই জায়গাতে দেখতেছি দশ হাজার টাকা।
আরে হ্যাঁ, তুই ওই যে রানার কাছে টাকা পাতিস নে, ওইটা ওই টাকাই।
তুই রানার কাছ থেকে টাকা আদায় করলি কি করে?
আরে ভাই, রানা তোর সাথে যে কাজটা করেছে তুই আমারে কইলি নে, মনে করে দেখ দিন। কিরে আলামিন না? কিরে আলামিন, এইসব কি শুনতেছি কদিন আমি তোর নামে?
হ্যাঁ হ্যাঁ ভাই। কেন ভাই কি হয়েছে? তুই আবার আমার নামে কি শুনতেছিস?
তোর বড় বোন এলো আমার কাছে, আইসে দুঃখ করতেছে।
আমার বউনা তোর কাছে কি দুঃখ করতেছে?
কি দুঃখ আর করবে, তোর বড় বোনাই নাকি তোর কাছে সতেরো হাজার টাকা রেখেছে, তুই নাকি দশ হাজার টাকা দিছিস আর সাত হাজার টাকা দিছিস নে। কেন তুই কি এ কাজটা ঠিক করতেছিস? সে তোর বুনাই না? আপন মানুষের সাথে এরম বেইমানি করতে পারে কেউ? তোরে না দেখলে আমি বিশ্বাস করতাম না, তুই আসলে একটা অমানুষ।
হ্যাঁ আমি একটা অমানুষ, আর অমানুষ বলে মানুষের বিপদে যাই পাশে দাঁড়ায়।
আর মানুষের বিপদে পাশে দাঁড়ায় আজকে আমার এই অবস্থা। ওই যে পুপাড়া রানা, ও বিপদে পড়িল, বিপদে পড়ে সবার কাছে গেল, একটা টাকা কোনো জায়গায় পায়নি। এই আমি ওর বিপদেতে টাকাতে উদ্ধার করেছি। আর ওর কাছে এখন টাকা চাইতে গেলে কি কয় শুনবি?
কি কয়?
তাহলে শোন কি কয়।
এই পালঙ্গ রং চং করে দুই দিনের ভিতরে দিবা, মেলা দিনই তো হয়ে গেল।
ও রানা ভাই, এদিকে আমারও তো মেলা দিন হয়ে গেল, ওই টাকা কটা তো দিলেন না।
হ্যাঁ। আরে এত টাকা টাকা করিস কেন? তোর টাকা নিয়ে কি আমি মাথা বেঁচে ফেলাইছি? তোরে কইছি নে আমার সময় হলে আমি টাকা দিবানে।
ও ভাই, আপনার সময় আর কবে হবে? এক সপ্তাহের কথা কয়ে তো এক মাস হয়ে গেল, এখনো তো সে টাকাগুলো দিলেন না।
তুই লোকজন দেখিস নে, যেখানে সেখানে টাকা চাস, আমার একটা মান সম্মান নেই নাকি?
ভাই মান সম্মান আছে সেটা তো বুঝলাম, কিন্তু আপনি তো আমার বিপদটা দেখতেছেন না। আজ তিন দিন আমার বোনটা হাসপাতালে ভর্তি করা, মেলা টাকার প্রয়োজন ভাই। আপনার বিপদের সময় তো ঠিকই আমার কাছে টাকা নিয়ে উদ্ধার হইলেন,
এই শোন, তোর টাকা আমি সময় হলে দিয়ে দিবানে, তুই এখন এখান থেকে যা।
আপনি কিন্তু আমার সাথে কাজটা ঠিক করতেছেন না ভাই।
কোনটা ঠিক কোনটা বে ঠিক তোর কাছ থেকে আমার শিখতে হবে? যা আনতে বেরো যত সব। এই শোন, পারলি টাকা আদায় করে নিছে নে।
তাহলে শুনলি তো ভাই ঘটনা, আমি এখন নিরুপায় হয়ে গেছি, কারো কাছে কিছু করতে পারতেছি না। তুই ক, মানুষের বিপদে পাশে দাঁড়ানো এটা কি আমার অপরাধ?
ভাইরে, এই বর্তমান সময় না এইসব কারণে মানুষের বিপদে মানুষ আগোয় যায় না। তোর একটা কথা করতি শোন, মন খারাপ করিস নে।
মন খারাপ করবো না কি করব? আমার বোন হসপিটালে ভর্তি, কষ্ট তো আমারও লাগে
ভাইরে তুই শান্ত হ, তোর টাকা কি করে আদায় করতে হয় এই বিষয়ে আমি বসবো। এখন আমি তোরে কিছু টাকা দিচ্ছি, ওই টাকা নিয়ে তুই হাসপাতালে যা।
ভাইরে, কিন্তু তুই ওর কাছে টাকাটা উদ্ধার করবি কি করে?
আরে ভাই কি করে করবো তাহলে শোন, এই বুদ্ধিতে আমি তোর টাকাটা উদ্ধার করে দেবো, তখন দেখবি এমনি তোর টাকা দিয়ে দেছে। তোরে আমি কইলাম না টাকাটা আদায় করে দেবো। ওর ভিতরে শুধু লোভ, আর যারা লোভ করে আর যারা মানুষকে ঠকায়, মানুষে ফাঁকি দেয়, মানুষের উপর নির্যাতন করে, এগের মতো মানুষকে ঠিক এইভাবেই ফাঁদে ফেলতে হয়। বাইরে কোনোদিন মানুষে ঠকাতি নেই, মানুষের মনে আঘাত করতে নেই। তাহলে প্রকৃতির নিয়মে তুইও কিন্তু আঘাতটা পাবি, তুইও ঠিক একদিন ঠকে যাবি। ওই রানা তোর সাথে যে কাজটা করেছে না, এই কাজটা একদমই ঠিক করিনি, ও তোর সাথে চরম অন্যায় করেছে। তুই তো ওর বিপদে পাশে দাঁড়াইছিস, ওরে বিপদে তো উদ্ধার করেছিস, আর টাকা চালি ও তোর ক্ষমতা দেখাচ্ছে, পারলি টাকা আদায় করে নিছে নে, কত রকম কথা করছে। তুই গরিব মানুষ, ও তোর সাথে যে অন্যায়টা করেছে ও কি কাজটা ঠিক করেছে? কিন্তু এখন তো নিজেই ঠকে গেছে, দেখেছিস? শোন ভাই, কারোরে ঠকালি নিজেরও ঠকতে হয়, এইটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। তোর একটা কথা করছি শোন, না খেয়ে থাকবি তারপরও কারো ঠকাবি নে। মানুষে ঠকানো, মানুষের মনে কষ্ট দিয়া আমারও আল্লাহ সহ্য করে না, এটা মনে রাখিস। তা এখন রানাতে যে তিন হাজার টাকা বেশি নিয়ে আইছি, ওই টাকাটা আমি ওর এখন দিয়ে আসবো, আর ওরে বুঝাই দিয়ে আসবো যে মানুষের সাথে অন্যায় করতে নেই, অবিচার করতে নেই, ক্ষমতার দাপট দেখাতে নেই। আল্লাহর বিচার আল্লাহ ঠিকই করে, আল্লাহ ছাড় দেই কিন্তু ছাড়িয়ে দেয় না। তাই করছি কি ভাই, কোনোদিন মানুষের মনে আঘাত করবি নে, মানুষকে কষ্ট দিবি নে। তাহলে চল, ওর বাকি টাকাটা ওরে ফিরিয়ে দিয়ে আসি।
আচ্ছা চল।
কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট, আবার আছে লোভে পাপ পাপে মৃত্যু। লোভ মানুষকে ধ্বংসের শেষ কাঠগড়ায় নিয়ে পৌঁছে দেয়। আজকে আপনি এই সমাজের অসহায় খেটে খাওয়া মানুষকে ঠকাচ্ছেন, একদিন প্রকৃতির নিয়মে আপনিও ঠকবেন। যে আপনার বিপদে পাশে এসে দাঁড়িয়েছে, আজকে আপনি তাকে অবহেলা অপমান করছেন। মনে রাখবেন, বিপদ কিন্তু একবার নয়, বারবার আসে। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।